দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার। কেমন দামে উন্নত জাত দুধের গাভী বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। চাচা দাঁতে কটা হয়?
চার দাঁত, চার দাঁত, দুধ আটটা।
চার দাঁত। দুধ দুধ কয় কেজি হয়? দুধ আটটা। বাচ্চা ওটা কি বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বকনা বকনা লাগবে।
বেটি বাচ্চা। তো আর না আগে নেই। আর আমরা দেখছিলাম এখানে
আরে দড়িটা ধরে থাকেন।
রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই, তার মধ্যে এটা দাম বললো
এটার দাম বলছে, আমরা দেখছিলাম বেটি বাচ্চা, বেশ সুন্দর। কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লক্ষ আশি, চাইছে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
বয়স কি ভাই?
ছয় দাঁত,
দুধ কত? দুধ কতখানি ভাইয়া?
ছয় দাঁত, দুধ চোদ্দ পনেরো,
দুধ চোদ্দ পনেরো। দুইবারে চোদ্দ পনেরো।
দুধ চোদ্দ পনেরো হবে। ছয় দাঁত বয়স, চোদ্দ পনেরো দুধ হবে। বাচ্চা কি ওটা? বকনা।
বকনা বাচ্চা, বাট দেখেন, বাচ্চার বাট দেখেন, বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে না?
আমার সাইদুল্লাহ কি আনছে? বাচ্চালা ভালো, হুম
বাট ভালো আছে না? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হয় না ভাই?
এ ভাই গরুটা এক না শিখিয়ে দেওয়া যাবে আট নয় সাথে এটে কোনা এটে কোনা।
এটি কোনো সেকে দেবেন আট নয়?
হ্যাঁ এটে কোনা শিখিয়ে দেবো।
আচ্ছা, এটাই সেকে দেবেন।
হ্যাঁ এটে শিখিয়ে দেবো না তো বললে।
আচ্ছা, কয় কেজি দেবেন?
হ্যাঁ দুটো আমি তেরো চোদ্দ সের
কয় কেজি দেবেন? তেরো চোদ্দ কেজি দুই টাইমে হবে। আর একবারে কয় কেজি?
একবারে আট হয়, আট সাড়ে আট
একবারে আটটা। আচ্ছা, কত
দেওয়া যাবে। চল্লিশ। হ্যাঁ দিলে কম দেখি এক লক্ষ চল্লিশ।
কত বলছেন আপনি? কত উনি কত চাইছে?
উনি যা আছে ষাট।
যা আছে ষাট।
নাই না ভাই,
তাতে নাই এখনো।
বেটা বাচ্চা
পেটা বাচ্চা, পেটা বাচ্চা এখনো দাঁতে নাই মাস্টার।
একবার দুধ একবার পনেরোটা হবি দুই বেলা।
দুধ কয় কেজি হবে? এক একবারে পনেরোটা হবে।
দাম কত ভাইয়া? ওর দাম কত না? বেচা বাচ্চা আড়িয়ে নাকি? আড়ি বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা আর বকনা বাচ্চা।
বকনা কাকপায় আড়িয়ে কাকপায় তা বকনা বকনা নয়,
গাভী কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
দেড়শো ভাঙতে বলছি। উনি যা আছে পঁচাশি।
পঁচাশি।
বাচ্চা কোনটা ভাই? এখন দুধ কতখানি আছে? আট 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 হইবে। হ্যাঁ বয়স কি?
আগর
আগর বয়স, বাচ্চা নাই।
বাচ্চা ছাড়া। কত বলছেন? কত?
কত ভাই দাম কত? একশো ভাঙি কিছু করা যাবে? একশো?
একশো।
আচ্ছা আচ্ছা দেখছি দেখছি ভাই, দেখছি দেখছি। একশো দিলে হবে?
একশো একশো
আর টাকা না হলে গরু কিনুম না। এগুলো বয়স কি? নতুন জুয়ান। দুধ কতখানি আছে বা? মানে তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন সাড়ে তিন কেজি দুধ হবে। বাচ্চা কি?
বাচ্চা বকনা।
বকনা বাচ্চা।
দাম কত দিচ্ছেন? দাম একশো পাঁচ। একশো পাঁচ।
একশো পাঁচ।
এক লাখ পঁচাত্তর কইলাম, খালি পঁচাত্তর।
পঁচাত্তর, ওনলি পঁচাত্তর।
হ্যাঁ ওয়ালি।
আচ্ছা, কত চাইছে উনি?
উনি একশো দশ চাইছে।
একশো দশ।
আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে রহিম ভাই এটা সংগ্রহ নাকি?
হ্যাঁ, সংগ্রহ।
আচ্ছা, এটি আজকে সংগ্রহ। কি বাচ্চা? বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
দাঁতে কটা?
দাঁতে চার দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে পনেরো, এখন শেখা হলো পাওয়া গেছে দশ।
পনেরো। হ্যাঁ, আচ্ছা কত হয়েছে এটা?
এক লক্ষ পঁয়ত্রিশ।
মানে কেনার পরে সেকে নিছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
গরুর তলাটা ধরলে বেশি দেখতো না, ঠিক আছে, কারণ হারা
আর যাবে কোথায়? যাবে কোথায়?
যাবে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর। এটা কত হয়েছে? এটা
এটা হয়েছে পঁয়তাল্লিশ, এটা পালার জন্যে।
পঁয়তাল্লিশ। ঠিক ঠিক আছে, ওকে।